নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সবার প্রথমে আমার ছাদ বাগানের একটা জিনিস দেখিয়ে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমার ছাদ বাগানের বিভিন্ন গাছ। এই পাশে আপেল গাছগুলো রয়েছে, এদিকে আম গাছ রয়েছে প্রচুর ভ্যারাইটির, এখানে আম গাছ রয়েছে, এখানে হচ্ছে জামরুল গাছ রয়েছে। আর হচ্ছে সবার প্রথমে দেখা যায় আমার এই পাশটাতে কিন্তু একটা শেড, ফিফটি পার্সেন্ট শেড দেওয়া আছে। এই পাশটা কিন্তু শেডটা এখনো দেওয়া নেই, ছিল অনেকটা পর্যন্ত, ছিঁড়ে গেছে এগুলো ঝড়ে। এবার এর পরিণতিটা দেখুন, এই যে গাছগুলো আছে দেখুন সানবার্ন হয়েছে। কেন আমাদের ছাদ বাগানের জন্য, গাছের জন্য হচ্ছে আমাদের শেড কেন দিতে হয়, বিশেষ করে হচ্ছে মে থেকে এই যে বর্ষার সময়টা পর্যন্ত? কারণ মাঝে মাঝে এই সময়টাতে কি হচ্ছে আপনার, তখন হচ্ছে গিয়ে এই বৃষ্টি হচ্ছে, এই প্রচণ্ড গরম হচ্ছে, তখন এই যে এই সমস্যাগুলো হয়। দেখুন এই যে সানবার্ন হচ্ছে, এই যে পাতা পুড়ে যাচ্ছে, দেখুন পাতা পুড়ে যাচ্ছে, এই যে কচি পাতাগুলো এই যে পুড়ে যাচ্ছে মাথাগুলো, ঠিক আছে, এই যে পুড়ে যাচ্ছে, এই যে পাতা পোড়ার সমস্যা, এই যে দেখুন। এবার হচ্ছে অন্যদিকে দেখাই, যেদিকে পুরোপুরি শেড আছে। দেখুন এখানে আমার আপেল গাছেও কিন্তু সানবার্ন হয়েছে একটা সাইডে। এই দিকটাতে আগে শেডটা পড়তো, কিন্তু এখন শেডটা এখানে ঠিকমতো পড়ছে না, এরকম সানবার্ন হয়েছে এই গাছগুলোতে। এবার কি হচ্ছে অন্য পাশে আমি দেখাচ্ছি আবার, এদিকটাতে দেখুন, এই দিকটাতে কিন্তু আমার এই আপেল গাছেও ডাইরেক্ট সানলাইটটা পড়তে পারে না, উপরে শেডটা রয়েছে। সেই জন্য দেখুন এখানে গাছের পাতাগুলো দেখুন কালার কত সুন্দর, কোনো সানবার্নের সমস্যা নেই, এই যে কত সুন্দর পাতা রয়েছে। তো এইভাবে আপনার যেই পাশগুলোতে কিন্তু আপনার শেড আছে সেই সাইডগুলোতে কিন্তু সানবার্নের সমস্যাটা নেই, আবার যেখানে হচ্ছে শেড নেই সেই জায়গাগুলোতে কিন্তু সানবার্ন রয়েছে। এই যে এখানে আরেকটা গাছ দেখাচ্ছি, আম গাছ, এটার পাতাগুলোতেও কিন্তু একটু একটু সমস্যা রয়েছে। কেন কি হয় এই দিকটাতে, এই দেখুন হালকা সানবার্ন এখানেও রয়েছে। কারণ কি এদিকটাতে খোলা ওপেন, ওই পাশটা থেকে এখানে শেড আছে, কিন্তু বিকেলের যে রোদটা সেটা হচ্ছে সরাসরি গাছগুলোতে পড়ে, সেই জন্য এই সমস্যাটা হয়েছে। অথচ অন্যান্য আমার যে গাছগুলো আছে দেখুন, অন্য গাছগুলোতে কিন্তু সেই সমস্যাটা এখানে নেই। দেখুন এদিকে প্রচুর আম গাছ রয়েছে, এদিকটাতেও সমস্যা নেই, ঠিক আছে। যেই এই এখানে দেখুন আবার ওই পাশটাতে ওপেন, যেহেতু সাইডের দিকে আছে, উপরে শেড আছে কিন্তু সাইড দিয়ে রোদটা সবসময় পায়ে দেখি, এখানেও কিন্তু সানবার্ন হয়েছে হালকা, এই দেখুন। তো এইভাবে আমাদের যদি ভালোভাবে গাছ করতে চাই আমরা ছাদে, তাহলে কিন্তু আমাদেরকে শেডের ব্যবস্থা করতে হবে। মোটামুটি March, April, May, June, July, August, এই মাসগুলোতে কিন্তু যেহেতু প্রথম দিকে প্রচণ্ড রোদ থাকে, তারপরের দিকে হয় কি রোদ আবার বৃষ্টি হচ্ছে, এই সমস্ত সমস্যার কারণে।